Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 23শে নভেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1130টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে টেরিটোরিয়াল আর্মিতে সোলজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 389টি। র্যালি হবে 14 থেকে 21শে নভেম্বর। বিস্তারিত পাবে www.jointerritorialarmy.gov.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 526টি। আবেদনের শেষ তারিখ 14/12/24। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 188টি। আবেদনের শেষ তারিখ 30/11/24। বিস্তারিত পাবে www.indiaseeds.com। Next দেখো রয়েছে কোল ইন্ডিয়া ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 640টি। আবেদনের শেষ তারিখ 28/11/24। বিস্তারিত পাবে www.coalindia.in। Next দেখো রয়েছে উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 1791টি। আবেদনের শেষ তারিখ 10/12/24। বিস্তারিত পাবে www.rrcjaipur.in। Next দেখো রয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 5647টি। আবেদনের শেষ তারিখ 3/12/24। বিস্তারিত পাবে www.nfr.indianrailways.gov.in। Next দেখো রয়েছে স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্টস ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 50টি। আবেদনের শেষ তারিখ 2/12/24। বিস্তারিত পাবে www.sidbi.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্সের নন এক্সিকিউটিভ ক্যাডারে নিয়োগ। তো এখানে মাধ্যমিক এবং এইচএস বা গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 57টি। আবেদনের শেষ তারিখ 24/11/24। বিস্তারিত পাবে www.helindia.co.in। Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 78টি। আবেদনের শেষ তারিখ 24/11/24। বিস্তারিত পাবে www.belindia.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাশ করেছি, একটি বেসরকারি স্কুলে কর্মরত থাকার সময় NIOS থেকে ডিএলএড কোর্স করেছি, ইন্টারভিউয়ে ডাক পাবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ইন্টারভিউয়ে ডাক পাবেন। নেক্সট দেখো রয়েছে বিএড যোগ্যতা দেখিয়ে 2022 সালে প্রাইমারি টেট পাশ করেছি, এখন 2023 বা 2025 বর্ষে ডিএলএড কোর্সে ভর্তি হতে এনরোলমেন্ট করেছি, প্রাইমারি ইন্টারভিউ দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না, ইন্টারভিউয়ের জন্য ডিএলএড পাস হওয়ার সার্টিফিকেট থাকা জরুরি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক পদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কি শীঘ্রই বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, প্রাইমারি ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি এবছর ডিসেম্বর নাগাদ বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে 2022 সালে টেট পাশেদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি বেরোনোর পর কি 2023 সালে টেট পাশের ফল বেরোবে? না, 2023 সালে টেটের ফল বেরোনোর পর 2022 সালে টেট পাশেদের ইন্টারভিউ একই সঙ্গে হবে। তো এখানে বলা হয়েছে 2023 সালে টেটের ফল তৈরি হয়ে গেছে, শিক্ষা দপ্তরের অনুমতি পেলেই ফল প্রকাশিত হবে। প্রাইমারি টেটের ইন্টারভিউ 2022 ও 2023 সালে টেট পাস উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাস করেছি, তখন ডিএলএড ডিগ্রি ছিল না, তখন ডিএলএড কোর্সে ভর্তি হয়েছি, পাশ করলে ওই সার্টিফিকেট দেখিয়ে প্রাইমারি ইন্টারভিউ দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016 সালে প্রার্থীদের যে নিয়োগ চলছে তাতে অনেক প্রার্থী চাকরিতে জয়েনিং করছে না, তাহলে সেই শূন্যপদগুলি ফাঁকা থাকছে, সেখানে ওয়েটিং তালিকা থেকে নেওয়া হবে কি? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে আপার প্রাইমারির জন্য যে যে বিষয়ে কাউন্সিলিং চলছে তাতে দেখা যাচ্ছে প্রায় প্রতি বিষয়ে বেশ কিছু চাকরির প্রার্থী করতে চাইছেন না, তারা অন্যান্য সরকারি চাকরি যেমন PSC clerkship, miscellaneous, primary teacher, ICDS এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে চাকরিতে জয়েন করেছেন, তাই তারা ওইসব চাকরি ছেড়ে এখানে আসতে চাইছেন না। এজন্য প্রতিটি বিষয়ে প্রায় 10 থেকে 20% প্রার্থী জয়েনিং করবেন না, সেই শূন্যপদ ফাঁকা থাকবে, সেগুলি ওয়েটিং তালিকা থেকে নেওয়া হবে, এমনই আশা ওয়েটিং তালিকায় প্রার্থীদের। নেক্সট দেখো রয়েছে 2016 সালের পর আপার প্রাইমারি টিচার পদে নিয়োগ হয়নি, সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের নিয়োগের কাজ চলছে, এরপর আপার প্রাইমারি বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা কতটুকু আছে? তো এখানে বলা হচ্ছে 2016 সালে আপার প্রাইমারি নিয়োগ শেষ হলে বহু স্কুলে শূন্যপদ পূরণ হবে, ওইসব শূন্যপদ পূরণের পরে বহু স্কুলে আর শূন্যপদ থাকবে না, সেই সব পদে নিয়োগ করা হবে আপার প্রাইমারি টেট থেকে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে আপার প্রাইমারি টেটের আগে নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। আশা করা যায় 2025 সালের প্রথম দিকে স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের আরপিএফ এর কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে আরপিএফ এর কনস্টেবল পদের পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে বিজ্ঞপ্তি নম্বর CEN RPF 01/2024-এর রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কম্পিউটার বেসড টেস্ট সিবিটি হবে 2, 3, 9 এবং 12ই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে রেলের groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, এবার শূন্যপদ কত থাকবে? তো এখানে বলা হয়েছে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় groupd পদের বিজ্ঞপ্তি বেরোবে। পরীক্ষা হবে আগামী বছর মে জুন মাস নাগাদ। 50,000 শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের যে পরীক্ষা 28শে জানুয়ারি হয়েছিল তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ডিসেম্বরের শেষের দিকে ফল বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে কি? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা আগামী বছর 16ই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। এই পদে শূন্য পদ আছে 11,749টি। নেক্সট দেখো রয়েছে আদালতের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতের groupd ও ক্লার্ক পদের পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে ডাক বিভাগের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিকে 92 থেকে 93% নম্বর আছে। ডাক বিভাগে গ্রামীণ ডাকসেবক পদের মেধা তালিকায় নাম আসতে পারে কি? তো এখানে বলা হয়েছে গ্রামীণ ডাকসেবক পদের বেলায় মেধা তালিকা তৈরি হয় ডিভিশনের ভিত্তিতে, তাই এইসব ডিভিশনে ন্যূনতম নম্বরের ফারাক হয়। কোন ডিভিশনে ন্যূনতম নম্বর 92% হলেও অন্য কোনো ডিভিশনে 90% হতে পারে। তাই এ বিষয়ে সংশ্লিষ্ট ডিভিশনে বিস্তারিত তথ্য পাবে মেধা তালিকা বেরোনোর পর। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রতিবন্ধী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, নাম এবং অন্যান্য ভুল থাকলে গ্রহণযোগ্য হবে কি? তো এখানে বলা হয়েছে না, হবে না। নেক্সট দেখো রয়েছে West Bengal joint entrance examination বোর্ডের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে আগামী বছর এপ্রিল নাগাদ, দরখাস্ত নেওয়া শুরু হবে ডিসেম্বর নাগাদ। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.wbjeb.nic.in। Next দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ নার্সিং পদে কবে লোক নিয়োগ করা হবে? তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই স্বাস্থ্য দপ্তরে নার্সিং স্টাফ পদে লোক নিয়োগ করা হবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা হাইকোর্টে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের যে পরীক্ষা 29শে সেপ্টেম্বর হয়েছিল তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল শীঘ্রই বেরোবে। নেক্সট দেখো রয়েছে কলেজে ভর্তির সময় উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের পিছনে অ্যাডমিটের স্ট্যাম্প দেওয়া হয়েছে, এজন্য বিভিন্ন পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় ভেরিফিকেশনের সময় অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত দপ্তরে নিয়োগের জন্য যে সংরক্ষিত বিজ্ঞপ্তি বেরিয়েছিল তাতে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে, রাজ্য সরকার দ্রুত মামলার নিষ্পত্তি চেয়েছে, তাড়াতাড়ি বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে এসএসসির হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে 9 ডিসেম্বর। বিস্তারিত পাবে www.ssc.nic.in।
নেক্সট দেখো রয়েছে সিবিএসসি সিটেটের পরীক্ষা হবে 14ই ডিসেম্বর, বিস্তারিত পাবে https://ctet.nic.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে মার্চ এপ্রিল 2024-এ, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে আরপিএফ এর সাব ইন্সপেক্টরের পরীক্ষা হবে 2 থেকে 12ই ডিসেম্বর, বিস্তারিত পাবে www.rpf.indianrailways.gov.in। Next দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি এবং ডি পদের পরীক্ষা হবে 10 থেকে 11ই ডিসেম্বর, বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে 18 থেকে 29শে ডিসেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে 15ই ডিসেম্বর, বিস্তারিত পাবে www.wbcs.org.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে 16ই ফেব্রুয়ারি 2025-এ, বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 29শে ডিসেম্বর, বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি 2025-এ, বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি 2025, বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025, বিস্তারিত পাবে www.upsc.gov.in। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে রেলে 50,000 groupd পদের দরখাস্ত নেওয়া শুরু ডিসেম্বরে। তো এখানে বলা হয়েছে পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল এবং উত্তর পূর্ব সীমান্ত রেল, মধ্য রেল, পূর্ব মধ্য রেল এবং উত্তর মধ্য রেল এবং উত্তর পশ্চিম রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ মধ্য রেল এবং উত্তর রেল, পশ্চিম রেল এবং দক্ষিণ মধ্য রেলের এবং দক্ষিণ রেলের ইন্টারনাল কোচ ফ্যাক্টরি এবং দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সারা ভারতের 29টি জোনে 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে groupd পদে প্রায় 50,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ। রেল বোর্ড সূত্রের খবর, 50,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোলেও আরও শূন্যপদ বাড়বে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা groupd পদের জন্য আবেদন করতে পারেন। এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডের আইটিআই কোর্স পাশ হলে আবেদনযোগ্য। এনসিভিটির অনুমোদিত national apprenticeship certificate course পাশ হলে আবেদনযোগ্য। তবে এই পদের জন্য আইটিআই থেকে পাশ নেওয়া বাধ্যতামূলক নয়। বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। শুধুমাত্র এবছরের জন্য বয়স আরও 3 বছর বাড়বে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা যত বছর কোর্স করেছেন তত বছর আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। কম্পিউটার বেসড টেস্ট হবে অনলাইনে। পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর এপ্রিল মে নাগাদ।
পরীক্ষার প্রস্তুতির জন্য প্রার্থীরা প্রায় 5-6 মাস সময় পাবেন বলে আশা করছেন রেলের উচ্চপদস্থ কর্তারা। অনলাইন থেকে দরখাস্ত করার জন্য বিজ্ঞপ্তি বেরোনোর দিন থেকে 1 মাস পর্যন্ত সময় পাবেন। নেক্সট দেখো রয়েছে ভারত তিব্বত সীমান্ত পুলিশে 526 কনস্টেবল ও হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশের হেড কনস্টেবল এবং টেলিকমিউনিকেশন কনস্টেবল এবং টেলিকমিউনিকেশন সাব ইন্সপেক্টর এবং টেলিকমিউনিকেশন পদে 526 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশন পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, information technology, computer science, electronics and communications এবং ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন বিষয় নিয়ে ডিগ্রি কোর্স পাসটা আবেদন করতে পারেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিগ্রি কোর্স পাসটাও যোগ্য। Electronics and communication instrumentation, computer science, electrical এবং ইনফরমেশন টেকনোলজির ডিগ্রি বি কোর্স পাসটা আবেদনযোগ্য। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। হেড কনস্টেবল টেলিকমিউনিকেশন পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাসটাও ওই তিনটি বিষয় মোট অন্তত 45% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মাধ্যমিক পাসটাও আইটিআই থেকে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার ট্রেডে 2 বছর সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। কনস্টেবল টেলিকমিউনিকেশন পদের জন্য মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। আইটিআই বা অন্যান্য কোনো প্রতিষ্ঠান থেকে কোনো ট্রেডের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাস হলে ভালো হয়। বয়স হতে হবে 18 থেকে 23-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 14ই ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে, এটি ps./recruitment.itbpolice.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ সাব ইন্সপেক্টর পদের বেলায় 200 টাকা এবং হেড কনস্টেবল এবং কনস্টেবল পদের বেলায় 100 টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে উচ্চ প্রাথমিকে কাউন্সিলিংয়ে 20% প্রার্থী চাকরি নিতে নারাজ, ওয়েটিং তালিকার প্রার্থীদের নিয়োগের আশা বাড়ছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016 সালের আপার প্রাইমারি নিয়োগ চলছে। এর মধ্যেও কয়েকটি বিষয়ে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে প্রার্থীরা স্কুলে জয়েনিংও করেছে। কাউন্সিলিংয়ের দিনই প্রার্থীদের হাতে নিয়োগের সুপারিশপত্র দেওয়া হচ্ছে। এই সুপারিশপত্র নিয়েই প্রার্থীরা সংশ্লিষ্ট স্কুলে জয়েনিংয়ের জন্য যাচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশন থেকে নিয়োগের আরেকটি সুপারিশপত্র সংশ্লিষ্ট স্কুলে না পৌঁছানো পর্যন্ত প্রার্থীদের জয়েনিংয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। সুপ্রিম কোর্টের রায় 2016 সালের পরীক্ষা থেকে আপার প্রাইমারি নিয়োগের যে গতিতে চলছে তাতে চাকরি প্রার্থীরা খুশি। তবে এবার কাউন্সিলিংয়ের প্রতিদিন প্রতিদিন যেসব প্রার্থীদের ডাকা হচ্ছে তারা সবাই হাজির হচ্ছেন না, অর্থাৎ প্রায় 20%-এর কম বেশি প্রার্থীরা এই চাকরি করতে চাইছেন না। স্কুল সার্ভিস কমিশনের আগেই জানিয়েছিল যারা কাউন্সিলিংয়ে আসবেন না তারা যেন কাউন্সিলিংয়ের দিন জানিয়ে দেন যে তিনি ওই চাকরি করতে চাইছেন না, তাহলে ওয়েটিং তালিকা থাকা প্রার্থীদের নিয়োগ করতে হবে। স্কুল সার্ভিস কমিশনের এই আবেদনে প্রায় সবাই সাড়া দিয়ে তাদের চাকরি করতে চাইছেন না সেটা জানিয়ে যাচ্ছেন। এই মানবিকতার কাজে স্কুল সার্ভিস কমিশন খুশি। যেখানে নিয়োগের জন্য এত আন্দোলন হয় সেখানে কেন এত প্রার্থী চাকরি করতে চাইছেন না, এ বিষয়ে বহু প্রার্থী জানান তারা গত 10 বছরের মধ্যে পিএসসি ক্লার্কশিপ এবং ICDS primary teacher, ডাক বিভাগ এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থা সহ ইত্যাদিতে চাকরি পেয়ে গেছেন। তাই ওই চাকরি ছেড়ে এখন এই চাকরিতে জয়েনিং করতে কন্টিনিউয়েশন থাকবে কিনা, আগেই চাকরির মাইনে থেকে এই চাকরির মাইনে কম হওয়া এবং অনেকের পছন্দের স্কুল না পাওয়ার জন্য অনেকেই যে সংস্থায় চাকরি করছেন সেখানে সেটেল হয় নতুন করে আর এই চাকরিতে আসতে চাইছেন না। তাই প্রতিটি বিষয়ে প্রায় 20% শূন্যপদ ফাঁকা থাকছে। 14ই নভেম্বর বাংলা ও ইংরাজি মিলিয়ে মোট 707 জন প্রার্থীর কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল, কিন্তু 153 জন প্রার্থী চাকরি নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। স্কুল সার্ভিসের নিয়ম অনুযায়ী এম প্যানেল তালিকায় থাকা প্রার্থীদের চাকরি করতে না চাইলে ওই শূন্যপদ পূরণ করতে হবে ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের থেকে। যত প্রার্থী চাকরি করতে অস্বীকার করবেন, ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের সুযোগ ততই বাড়বে। তাই ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীরা খুবই খুশি। তারা আশা করছেন ওয়েটিং তালিকা থেকে সব প্রার্থী চাকরি হোক। নেক্সট দেখো রয়েছে রেলটেল কর্পোরেশনে 40 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা রেলটেল কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে গ্র্যাজুয়েট অ্যাপারেন্টিস এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসাবে 40 জন লোক নিচ্ছে। মোট অন্তত 60% নম্বর পেয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড কমিউনিকেশন, টেলিকমিউনিকেশন এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং civil information technology, electrical electronics ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাসটা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে 6/11/2024-এর হিসেবে 18 থেকে 27-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম এনরোলমেন্ট করতে হবে 30শে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় 300 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের পারমাণবিক শক্তি দপ্তরের অধীন নিউক্লিয়ার ফুয়েল কমপ্লেক্সে হায়দ্রাবাদ শাখা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 300 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ফিটার, টার্নার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট এবং অ্যাটেন্ডেন্ট অপারেটর, কেমিক্যাল প্ল্যান্ট বা কেমিক্যাল প্ল্যান্ট অপারেটর এবং instrumentation mechanic, electronics mechanic, laboratory assistant, draughtsman এই সমস্ত বিভিন্ন ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। Computer operator and programming assistant, diesel mechanic, plumber, welder, steno এবং এই সমস্ত বিভিন্ন ট্রেডে 7,700 টাকা এবং টার্নার, ফিটার, ইলেকট্রিশিয়ান অপারেটর এবং ড্রাফটম্যান এবং মেকানিক্যাল ট্রেডে 850 টাকা এবং অন্যান্য ট্রেডে মাসে 8,050 টাকা দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতায় পাওয়া নম্বর দেখে প্রার্থী বাছাই মেধা তালিকা তৈরি হবে। ইলেকট্রিশিয়ান ট্রেডের বেলায় প্রার্থী বাছা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে পোর্টালে গিয়ে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে 25শে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.apprenticeshipindia.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বীরভূম জেলায় 40 ডাটা এন্ট্রি অপারেটর। তো এখানে বলা হয়েছে বীরভূম জেলায় অতিরিক্ত জেলা শাসক অফিসে কাজের জন্য ডাটা এন্ট্রি অপারেটর পদে 40 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট সহ সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/11/2024-এর হিসেবে 21 থেকে 41-এর মধ্যে। 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। দরখাস্ত দেখে বাছাই করা মোট শূন্য পদের 5 গুণ প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে।
তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 30শে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://birbhum.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সিবিআইতে 27 চাকরি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের Central Bureau of Investigator CBI assistant programmer পদে 27 জন লোক নিচ্ছে। কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্সের মাস্টার ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারেন। কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং স্পেশালাইজেশন হিসাব নিয়ে টেকনোলজির মাস্টার ডিগ্রি কোর্স পাসরাও যোগ্য। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার টেকনোলজির ডিগ্রি কোর্স পাসরাও আবেদনযোগ্য। কম্পিউটার অ্যাপ্লিকেশন, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরাও 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 28শে নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। তখন পরীক্ষার ফি বাবদ 25 টাকা দিতে হবে। তপশিলি, প্রতিবন্ধী এবং মহিলাদের ফি লাগবে না। তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনী 10+2 ক্যাডেটে বিটেক এন্ট্রি স্কিমে পার্মানেন্ট কমিশনে অফিসার পদে 36 জন অবিবাহিত ছেলে নিচ্ছে। নেওয়া হবে এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যালস ব্রাঞ্চে ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশটা ওই তিনটি বিষয়ে মোট অন্তত 70% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ইংরাজি বিষয়ে অন্তত 50% নম্বর থাকতে হবে। 2024 সালে জেইই মেন্সের র্যাঙ্ক প্রার্থীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 17.5 থেকে 19.5 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/2006 থেকে 1/7/2008-এর মধ্যে। শারীরিক মাপজোক হতে হবে লম্বা অন্তত 157 সেমি। তো এখানে প্রার্থী বাছা হবে জেইই মেন্স পরীক্ষার পাওয়া অল ইন্ডিয়া র্যাঙ্ক দেখে। এরপর ইন্টারভিউ হবে মার্চে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 6 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 23শে নভেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।